মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের নির্দেশনায় নড়াইলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। সোমবার ২৮ July PBG for secondary institution scheme ও এসইডিপি এর সহযোগিতায় নড়াইল সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত কৃতি শিক্ষার্থীদের মাঝে এ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়াইল জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যথাক্রমে নড়াইলের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি এর মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, সহকারী পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মহিউদ্দিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস। এ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ২০২১ ও ২০২২ শিক্ষাবর্ষের এসএসসি ও এইচএসসি শিক্ষা পরীক্ষার যশোর শিক্ষা বোর্ড থেকে বাছাইকৃত ৩৫ জন কৃতি শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট, ক্রেস্ট ও বই বিতরণ করা হয়। পুরস্কার বিতরণের পূর্বে প্রধান অতিথি সহ সকল অতিথিদেরকে ফুলের শুভেচ্ছা জানানোর পর কয়েকজন কৃতি শিক্ষার্থী, প্রতিষ্ঠান প্রধান ও প্রতিষ্ঠানের সভাপতিগণ নৈতিক শিক্ষা ও কৃতিত্ব অর্জন সংক্রান্ত আলোচনা করা সহ দেশ জাতির সেবায় সততার সঙ্গে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। এছাড়া বিশেষ অতিথিগণ ও প্রধান অতিথি জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান শিক্ষার্থীদের আলোকিত জীবন গঠনের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। তিনি শিক্ষার্থীদের সততা, মানবিকতা ও নৈতিকতাযুক্ত জীবন গঠনের জন্য আহ্বান জানান।
সততার সাথে এবং আন্তরিকতার সাথে কিন্তু আমরা পরীক্ষাগুলি নিয়েছি। আমি বলতে পারবো কোনো প্রতিষ্ঠানে নকল সংক্রান্ত কোনো ঘটনা আমরা ঘটতে দেই নাই। যদি কেউ এই ধরনের পায়তারা করে থাকে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি।
এসএসসি 22 সালের শিক্ষার্থী ছিল বৃষ্টি খাতুন, শিক্ষার্থী ছিল, পুরস্কার গ্রহণ করবে বৃষ্টি এসএসসি 22। নিদ্রা এসএসসি 23 পুরস্কার গ্রহণ করছে। নিদ্রা এগিয়ে যাও।
কিছুদিন আগে অর্থাৎ আমরা একটা অত্যন্ত চ্যালেঞ্জপূর্ণ একটা সমস্যা আমরা মোকাবিলা করেছি এবং আমরা।